মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কুখ্যাত নারী নিপীড়নকারীর বন্ধুত্ব নিয়ে প্রতিবেদন প্রকাশের পর ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে অন্তত ১,০০০ কোটি ডলারের মানহানির মামলা করেছেন ট্রাম্প। ১৭ July the Wall Street Journal এক প্রতিবেদনে বলেছে, ২০০৩ সালে কুখ্যাত নারী নিপীড়ক জেফ্রি এপস্টাইনের জন্মদিনে আপত্তিকর এক চিঠি পাঠিয়েছিলেন ট্রাম্প। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়, চিঠিতে মার্কার দিয়ে এক নগ্ন নারীর অবয়ব আঁকা ছিল। এর ভেতরে টাইপরাইটারে কয়েকটি বাক্য লেখা ছিল। চিঠির শেষে লেখা ছিল, শুভ জন্মদিন, প্রতিটি দিনই যেন আরেকটি সুন্দর গোপন রহস্য হয়ে ওঠে। ট্রাম্প অবশ্য দাবি করেছিলেন, বহু আগেই এপস্টেইনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন তিনি। তবে তারপরও তাকে নিয়ে অনেকের মনে কাটেনি সন্দেহ। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনের বিপরীতে ১৮ জুলাই মায়ামির ফেডারেল আদালতে মানহানির মামলা করেন ট্রাম্প। অভিযোগপত্রে দাবি করা হয়, এমন কোনো চিঠির অস্তিত্বই নেই, বরং ওয়াল স্ট্রিট জার্নাল ইচ্ছাকৃতভাবে ট্রাম্পের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে প্রতিবেদনটি প্রকাশ করেছে। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমরা সেসব ব্যক্তির বিরুদ্ধে শক্তিশালী আইনি পদক্ষেপ নিয়েছি যারা বিদ্বেষপূর্ণ, মানহানিকর, ভুয়া খবর ভিত্তিক প্রবন্ধ প্রকাশে জড়িত, যা ছাপা হয়েছে the Wall Street journal নামের এক নিম্নমানের পত্রিকায়। ট্রাম্প সহ বহু ধনকুবের ও প্রভাবশালী ব্যক্তিদের বন্ধু ছিলেন jeffery epstein. তার বিরুদ্ধে নিউ ইয়র্ক ও ফ্লোরিডায় নিজ বাড়িতে অনেক কন্যা শিশু ও কিশোরীদের যৌন নিপীড়ন ও পাচারের অভিযোগে মামলা হয়েছিল। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে ২০১৯ সালে নিউ ইয়র্কের একটি কারাকক্ষ থেকে এপস্টেইনের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। তিনি আত্মহত্যা করেছেন নাকি আরও বড় কোনো রহস্য গোপন করতে গিয়ে তাকে হত্যা করা হয়েছে, তা নিয়ে সে সময় ব্যাপক বিতর্ক হয়েছিল। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তার ম্যাগা সমর্থকেরা জেফ্রি এপস্টেইনের কথিত মক্কেলদের তালিকা প্রকাশের জোর দাবি তোলেন। কিন্তু ২০২৫ সালের জুলাইয়ের শুরুতে সরকারি স্মারকে ঘোষণা করা হয়, এমন কোনো তালিকার অস্তিত্ব নেই। এ নিয়ে ট্রাম্পের সমর্থকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। তারা অনেকে সরকারি এ ঘোষণায় বিশ্বাস করছেন না। ফলে চ্যালেঞ্জের মুখে পড়েছে ট্রাম্পের রাজনৈতিক বয়ান। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন প্রকাশের পর ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই চিঠির ভাষা ও বক্তব্য সরাসরি অস্বীকার করে বলেন, তিনি আজ পর্যন্ত কখনো কোনো ছবি আঁকেননি। ট্রাম্প অস্বীকার করলেও মার্কিন গণমাধ্যমগুলো অতীতে ট্রাম্পের আঁকা কিছু স্কেচ প্রকাশ করেছিল। সে সময় ট্রাম্প তার তারকা খ্যাতিকে কাজে লাগিয়ে দাতব্য কাজে এসব স্কেচ দান করেছিলেন।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।